এই কাহিনী সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটা কাটোয়া লোকাল এর গল্প নিয়ে চলে এসেছি। বর্ধমান স্টেশনে আসার পর ঘড়িতে বাজে পুনে বারোটা। কিছুক্ষণ দাঁড়ানোর পর কাটোয়া লোকাল ট্রেনটা এসে পড়ল। আমি ট্রেনে চেপে পড়লাম। ভঙ্গিতে ঢুকে দেখলাম ডান দিকের সিটটা ফাঁকা আছে, সেখানে গিয়ে বসে পড়লাম। কিছুটা পথ যাবার পর বাইরে যেন মেঘ ডাকতে শুরু করল, বৃষ্টি নামতে শুরু করল। চারিদিকে মেঘের ডাক, ঝমঝম ওয়াজ। ট্রেনটা খুবই দ্রুত ছুটছে। আমার মনে হয় বেশিক্ষণ লাগবে না জামারদিঘি স্টেশন পৌঁছাতে।
তারপরে আমার ঘুম পেতেছে শুরু করল, আমি ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ ঘুমাবার পর আচমকা আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমার পাশের সিটে একটা ভদ্রলোক আমার দিকে একভাবে তাকিয়ে আছে। লোকটার গায়ে একটা বড় চাদর জড়ানো আছে, শুধুমাত্র মুখটা দেখা যাচ্ছে। লোকটা চোখ বট বট করে আমার দিকে তাকিয়ে আছে। তখন আমার ভয় পেতে শুরু করল। লোকটা তখন জানি আমার দিকে আসছে। লোকটা আমার সিটে এসে বসে পড়ল। তারপরে আমি বললাম, আরে আজব লোক তো, আপনার সেট ছেড়ে আমার সিটে বসে পড়লেন কেন? ভদ্রলোকটা কোনো উত্তর দিচ্ছে না। তাও ভদ্রলোকটা আবার দিকে চোখ বট বট করে তাকিয়ে আছে।
আমি ভয় পেয়েও বললাম, আরে আরে মশাই, আপনার কিছু হয়েছে নাকি? ভদ্রলোকটা বলল, হ্যাঁ, আমার কিছু হয়েছে। তারপরে আমি বললাম, কি হয়েছে? ভদ্রলোকটা বলল, আমি বর্ধমান থেকে কাটোয়া যাচ্ছিলাম, ভদ্রলোকটা বলল, আমার সিটে আমি বসেছিলাম, আমার পাশের সিটে একটা লোক ছিল। সিট থেকে যখন আমি টয়লেটে গেলাম, টয়লেট থেকে এসে আমার সিটের দিকে যাচ্ছি, সেই লোকটা আবার সিট এর দিকে পা বাড়িয়েছিল। আমি বললাম, ও দাদা, মাথা একটু সরাবেন। সেই লোকটা আমায় বলবেন না, সরাবো না। আমি বললাম, কেন সরাবেন না, এটা আমার সিট। ওই কথা নিয়ে কিছুক্ষণ আমার সাথে তর্কাতর্কি হল। তারপরে লোকটা পাটা সরিয়ে দিল। কিছুক্ষণ আমার সিটে বসেছিলাম আমি। আমি সিট থেকে উঠে গিয়ে দরজার কাছে গেলাম। দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। বাহ, কি সুন্দর হাওয়া! হওয়ার আওয়াজ শুনে মজা এসে গেল। ট্রেনটি কিছুটা আসার পর কামনাড়া স্টেশনে এসে পৌঁছালো। তারপর খেতিয়া, তারপরেই আমার স্টেশন চামারদিঘি কামনাড়া। তারপরে যেন কামনাড়া স্টেশনটা যেন নিঝুম ছিল। তারপরেই ট্রেনটা ছেড়ে দেয়। কিছুক্ষণ যাওয়ার পর ওই লোকটা আমার কাছে এসে দাঁড়ালো গেটের কাছে। তারপর আমি সিটের দিকে এক পা বাড়িয়েছি, লোকটা আমায় জোরে ধাক্কা দিল। তারপর আমি ট্রেনের বাইরে যেয়ে পড়ে গেলাম।
তারপর আমার মাথায় জোরে আঘাত লাগে, তখন আমি মারা যাই। তারপর আমার আত্মা এই ট্রেনে থাকে। আমি ওই লোকটাকে মারব বলে এই ট্রেনে আছি। তারপর আমি বললাম যে তোমার সাথে এই কাজটা অন্যায় করেছে। তারপরেই সেই আত্মাটা বলল যে এই ট্রেনে চাপে তাকে আমি মেরে দিই। তারপর আত্মাটা বলল, আমিও তোমাকে মেরে দেব। তারপর আমি ভয় পেয়ে বললাম, কেন কেন আমা মারবেন কেন?
তারপর আত্মাটা বলল, এই রাত্রে এই ট্রেনটাই যে চাপে তাকে আমি মেরে দিই। তারপরই দেখি ট্রেনটা একদম সুলতান জায়গায় দাঁড়িয়ে পড়ল। এইদিকে জোর বৃষ্টি হচ্ছে, চারিদিকে বয় ব আওয়াজ।
তো বন্ধুরা, সেই লোকটাকে ওখানেই মেরে দেয়া হয়। তো বন্ধুরা, আজকের গল্প কেমন লাগলো আমার কমেন্টে জানান, আর যে যে গ্রামের জন্য বানাবেন আমার ইনবক্সে বলুন।